বন্ধু, আমরা কি ওর সাথে পারবো না?
মনে হয় না দোস্ত। বন্ধু, আমি সুইডেন এমন একজন প্লেয়ার আনিছি যে প্রত্যেকটা ওভারে 60-70 করে রান করতে পারে, যদিও প্রত্যেকটা ওভারে 6টা বল হয়।
নাম কি?
সে হচ্ছে বিশ্ববিখ্যাত ফুটবল প্লেয়ার যা কেউ চেনে না, Power Of Azmain.
ক্রিকেটের মধ্যে ফুটবলার কে?
আসলে একটু মিস্টেক হয়ে গেছে, যদিও জন্মটা একটা মিস্টেক ছিল। এনিওয়ে, আমি আজকে 50 টাকা দিয়ে ভাড়া করে আনিছি, এই জন্যই যা পাচ্ছি তাই করা লাগবে, ঠিক আছে? বেটা Power Of Azmain, এদিকে আসো।
I am Power of Azmain.
এ না দাঁড়া, এবারে ছেলে মানুষ হয়ে গেছে, হ্যান্ডশেক করে। এখন আমরা পুরুষ মানুষ
I am Power of Azmain from Sweden. Sorry sorry, Sweden.
এবার ঠিক আছে। এই চল খেলে গে।
চল। আরে আমি টস নিয়ে আসি, আমার যে লাকি যে একটা টস দিয়ে আমার দান করবি, দেখবি তুই। আরে ভাই আমাকে বলতে দে, প্রতিটা বলে বলে মানে স্টার মারবো প্রতিটা বল।
ক্লিয়ার স্টেপে লাগবে তো?
হ্যাঁ একবারে শিওর।
ক্লিয়ার?
হ্যাঁ একবার শিওর।
কত পার্সেন্ট?
100।
ঠিক আছে।
আচ্ছা।
He hasn't got hold of it, or has he?
Wide. কিসের হোয়াইট বল? এ রেফারি আবল তাবল যাচ্ছে, বলতে দে বলতে দে। আরে বেটা এটা তো ক্লিয়ার গ্রিন বল।
এইসব আউল ফাউল বলার আইছে কোন দিন? এই কেউ বলার চেঞ্জ কর, এ বলার চেঞ্জ কর,
He hasn't got hold of it, or has he?
এ বল ধর ভাই, ইজি গেস। এই রে ভাই, আমার ছোট ভাই তোর সাথে ভালো খেলে, আর আমার ছোট ভাই তো জন্মই লাগবে।
আরে ভাই প্রতিটা বলে বলে আমি গোল দেই, একটা গোল আমি আমার মিস হয় না।
এটি ক্রিকেট।
এটা তো ব্যাট করে খেলতেছি।
ওই তো এক প্রতিটা বলে বলে আমি ছয় মারি।
Who's calling for it? Who's calling for it? Yes, it's Shoaib Malik who called for it.
Umpire সাহেব বল স্টাম্পে লাগেছে, আউট। আম্পায়ার সাহেব আউট দেন, বল স্টাম্পে লাগেছে।
আরে কিসের আউট?
আম্পায়ার সাহেব আউট দেন, বল ক্লিয়ার স্টাম্পে লাগেছে।
আরে কিসের স্টাম্প লাগছে? স্টাম্প তো বলে লাগছে।
আউট।
আরে 50 টাকাটাই নষ্ট আমার।
আরে কার এসব খেলবি আসলাম পুরো টাইম রে।
এ ব্যাটিং চেঞ্জ কর, এ ওকে আম্পায়ার দে।
আরে শালা এদিকে।
প্রথম।
Who's calling for it? Who's calling for it? Yes, it's Shoaib Malik who called for it.
umpire সাহেব আউট দেন, আউট দেন।
আরে ভাই আউট দেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, আউট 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 আউট।
আরে ভাই আঙ্গুল দিয়ে দেখাতে হয়, আঙ্গুল।
ও আচ্ছা আচ্ছা।
কে হ্যাঁ?
No, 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 no.